সারা রাত শুতে পারি না, এ পিস ও পিস করি, নড়াচড়াও করতে পারি না, গায়ে গতরে বিশাল ব্যথা, কিছু খাতে ইচ্ছাও করে না। ও রানী, আমি কিন্তু বুঝে ফেলাই দিছি তোমার কি হয়েছে, তুমি বোধহয় পুয়াতি হতে চলিস। ধুচ্ছে এমনি তোর যত সব আবল তাবল কথা। আসসালামু আলাইকুম। তোমাকে যাকে গিরে গিরে ব্যথা, কিছু খাতে ইচ্ছা করে না, পুয়াতি যারা সব বমি বমি আসে তাদের জন্য কিন্তু এই ঘাটকল বাটাই এক নাম্বার ওষুধ। কটা লম্বা লম্বা ঘাটকল কাইটে বাইসে বাইটে সেরে নিলাম। এরপরে মেশিনটা পাত দিয়ে দিলাম কটা রসুনের কুয়া, সাথে দিয়ে দিছি কয়টা পেঁয়াজকে সয়ে, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা ঝাল, দিয়ে দিছি দুই টুকরো আদা, এক চামচ ভরে দিলাম শস্য, সাথে দিলাম হাফ চামচের মতো জিরে। এবার নিয়ে পিস করে বাইটে নিতে হবে না। এই মশলাটাই কিন্তু এই ঘাটকল বাটার একদম দারুণ একখান স্বাদ নিয়ে চলে আসবেন। মশলার মধ্যে শস্য খান একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে। একখান কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সরষের তেল, আর দিয়ে দিলাম দুটো শুকনো জাল, সাথে দিয়ে দিছি দুটো তেজপাতা, দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নে কিন্তু তেজপাতা শুকনো ঝাল দারুণ একটা ঘ্রাণ আসে। এরপরে দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে না। শোনো, তোমরা তো ঘাটকল কত রকম করেই বেটে খাও, তা এইরকম করে একবার বেটে খেয়ে দেখেন, শুধু খাতিস না তাগায় দেখতিসও করবে না, কালারটাও দারুণ আসে। হাফ চামচ লবণ, হাফ চামচ হলদি, হাফ চামচ জিরে, হাফ চামচ দালচিনি, হাফ চামচ দিয়ে দিলাম হচ্ছে শুকনো ঝাল, দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু কোনো কাজ নেই, শুধু চুলোর জালটা মিডিয়ামে রেখে নাড়তে হবে না। ও এক ফাঁকে একটু পানি দিয়ে নিতে হবে না, নিয়ে অল্প একটু হলো জাল করে নিতে হবে না। মশলাটা কষাবো তো নাকি, না কষালে যে গন্ধ গন্ধ লাগবে না, কাঁচা কাঁচা, তা ভালো লাগবে না খাতি। হুম বাবা, শুধু রানলেই হবে না, রান্নার মধ্যেও কিন্তু ক্যাচিং আছে, না জানলে এই রান্দা খাওয়া মজা লাগে না। এরপরে ঢেলে দিলাম বেটে রাখা ঘাটকোল। আমাকে যশোরে কিন্তু এই সবজিটা ঘটকল বলে, ঘাটকল বলে, তা তোমাদের অঞ্চলে কি কয় তা কিন্তু কমেন্টে টুক করে জানাতে ভুলবা না। আর আমার আগে তোমরা কারা কারা এই বছরে ঘাটকল রান্ধতে খাইছো তাও কিন্তু জানাই দিবা। সরষের তেল দিয়ে দিলাম খানিকটা, ঢাকনা দিয়েও খানিক ঢেকে রাখিলাম, একটু মানে কষা কষা হবে তো নাকি। আর এরপরে চুলোর জালটা মিডিয়ামে রাখে অনবরত নেড়িয়েই যেতে হবে, আর কোনো কাজ নেই, কিন্তু নাড়তে হবে নাড়তে হবে, নাড়িয়ে নাড়িয়ে একদম বানাই ফেলতে হবে আচারের মতন। ওর শোনা, একটু ভালো জিনিস খাতে গেলে কষ্ট তো করাই লাগবে, তাই না? যখন দেখ মানে এরকম আঠালো হয়ে আসে তখন কিন্তু টুকুস করে নামায় নিতে হবে না। দেখো দিনই কালারটা কি সুন্দর আইসে, এ কিন্তু খাতে সেই মজার হবে না। আর দেরি করতে পারতিস না বাপু, ভাত নিয়ে বসে পড়েছি। আর এরপরে আমি নিয়ে নিলাম খানিকটা ঘাটকল বাটা। এইবারটা মাখায় জোকায় নিয়ে যখন মুখি দিলাম রে সোনা, এ স্বাদের কথা কব, শুকনো ঝাল তেজপাতা ফোড়নের ঘিরান, আর এদিকে শুকনো ঝাল বাটার ভাজা, শুকনো ঝালের তেলে ঝাঁঝালো ঘিরান, আর ঘাটকলের কিন্তু একটা দারুণ স্বাদ আছে, কুটকুট করে সব স্বাদগুলো একদম দাঁতের তলে চাবান পড়লে বেরোচ্ছে।
আমার আবার দুই লুকমা খাইয়ে নিয়ে মন ভর্তিল না, তাই আবার ভালো মতন করে মাখায় জোকায় নিয়ে খাচ্ছি। ওরে শোনা, ভাত খাতে বসলি এই ভিডিওর সামনে জুইত করতে পারিনি। তা তোমরা কও দিনি আমার ঘাটকল বাটাটা রান্দা কি রকম হয়েছে? যারা ঘাটকল খায় না তাকে এইরাম করে একবার রাইন্দে দিয়ে না। ও কথা কয়ে না, পেট পুড়ে সব ভাত খাইয়ে সেরেতেই উঠা লাগবে না, থুয়ে উঠা যাবেন না।
এই
এইরাম মজার রে শোনা। তো আজকে খাতে খাতে চলে যাচ্ছি, মেলা বক বক করে ফেল। দেখা হবে না নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।